হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এবার হয়েছে জন্মদিনের পার্টি। পার্টি মানে ছোটোখাটো ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে। তার জন্য আমাদের আসলে ইনভাইট করেছিল যে তোমরা এসো, আমরা আসলে হাতে কেক বানিয়েছি। এগুলো কিন্তু আসলে হাতে কেক বানানো, তারা কিন্তু অনেক মজা করে কেক বানায়। তার আগেও আমি একবার কেকটা খেয়েছিলাম, মানে বানানোর পরে দিয়েছিল। তো গাইজ দেখেন কেক দুটো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। তারা আসলে একটা রান্নাবান্নার ঘর খুলছে, মানে আপনি ইউটিউবে বা পেজে কাজ করবে এবং হোম ডেলিভারি বাসায় বাসায় দিবে। তো বললো যে আমরা কেক বানিয়ে দেখাই, আপনারা খাইয়ে দেখেন যে কেমন লাগে, যে আমরা আসলে হোম ডেলিভারি করতে পারবো কিনা। কিন্তু আসলে কেকটা অসম্ভব ভালো হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। যে বাজারের কেকের থেকে যে ঘরে এত সুন্দর করে মানে কেক বানানো যায়, মানে ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে কেকের উপরে। তো আমি তো প্রথমে ভাবছিলাম এগুলি পুঁতি টুতি দিয়ে নাকি বানাইছে, তো দেখি তো না, আসলে এগুলি তো খাওয়া যায়। তো আমার জোর করে একটা খাওয়াই দিয়েছে, বললাম কী যে খাওয়াই দিল আল্লাহ ভালো জানে। তো না আসলে খেতে অনেক ভালোই লাগলো। তো আসলে এই ছেলেটারই আসলে জন্মদিন, আপনারা লাইভে দেখে থাকবেন যে আমি আসলে ফেসবুক পেজে লাইভ করেছিলাম যে এই ছেলেটার জন্মদিন, এটা ভাগ্নে লাগে। তো গাইজ সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন যে তার পরবর্তী জীবনগুলো অনেক সুন্দর কাটে, অনেক ভালো কাটে, সে লেখাপড়ার যেন অনেক মনোযোগী হয়। তো অনেক অনেক দোয়া ও শুভকামনা করবেন আপনারা সবাই তার জন্মদিনের জন্য। তো গাইস আমরা এখন কেক খাবো, কেক কাটার পালা। আসলে কেক দেখে আর লোভ সামলাতে পারতেছি না যে তাড়াতাড়ি কখন দিবে আর আমরা খাবো, সেই কাঙ্ক্ষিত সময় কখন যে আসবে কেক খাবো, সেই জন্য আসলে অপেক্ষা করতেছি আমরা যে কেক কখন খাবো। একটা করছি চকলেট আর একটা ভ্যানিলা, তো দুইটা কেকে অনেক টেস্ট হয়েছে। দেখেন মনে হইতেছে জীবনেও কেক খায় না, এমনভাবে হা করে খাইতেছে। এটা আমার খালাতো ভাই। তো গাইজ দেখেন কত মুসকি মুসকি হাসে আর খায় সে। সে আসলে ক্যামেরায় আসতে লজ্জা পায়। আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।